নবীজি বললেন, সাহাবারা, একটা মানুষের শরীরে যদি 105 ডিগ্রি যদি জ্বর হয়ে যায়, আপনারা শিক্ষিত মানুষ, অনেকগুলো এখানে ডক্টর আছেন, যখনই থার্মোমিটার বগলে লাগা হবে, যখনই জিহবার তলে লাগা হবে, 105 যদি ডিগ্রি জ্বর হয়ে যায়, তাপমাত্রা হয়ে যায়, ডক্টর তাকে আর ওষুধ দেবে না, সঙ্গে সঙ্গে এমার্জেন্সিতে পাঠিয়ে দিবে। আল্লাহর নবী বিশ্ব নবীজি বলেন, ওরে সাহাবারা, আমাকে দুইজন মানুষকে যতটা জ্বর তাপমাত্রা হয়, ওই অধিকাংশ দুইজন মানুষের জ্বরটা এক জায়গাতে করে যত তাপমাত্রা হয়, যত কষ্ট হয়, আমি বিশ্ব নবী একাই অনুভব করেছি। বলুন সুবহানাল্লাহ। বিশ্ব নবীজি জীবনে কোনোদিন অপরাধ করেননি, নবীজি ভুল করেননি, অথচ আমার আল্লাহ নবীকে জীবনের সাথে এত কষ্ট দিলেন। আল্লাহ নবীকে কষ্টটা দিয়ে সারা পৃথিবীর মমিনকে প্রমাণ করিয়ে দিয়েছেন, মমিনরে, তোমরা জীবনে কোনোদিন কোনো আলেমের ব্যাপারে আঙুল উঠাবে না, তোমরা জীবনে কোনোদিন একজন তাহাজ্জুদ গোজার মানুষের ব্যাপারে তোমরা দোকানে চকচহড়াতে কোনো জায়গাতে তার ব্যাপারে মুখ খুলবে না। দেখো দেখো রে, এই মৌলানা জীবনে কত পাপ করেছে, মানুষের সামনে আল্লাহ প্রমাণ করে দিয়েছে। এই কথাটা জীবনে বলবেন না। আল্লাহ বলছেন, বান্দা যারা মুমিন হয়, আমি তাদেরকে দুনিয়াতে কষ্ট দিয়ে তার গুনাহগুলোকে শেষ করে দিই। কেমন? যেমন চৈত্র বৈশাখ মাসে আল্লাহর নবী বলছেন, যেমন চৈত্র বৈশাখ মাসে প্রবল বেগে বাতাস চলে, দেখবেন বন্ধু আমার, যখনই বাতাসগুলো চলে সম্পূর্ণ পাতাগুলো ঝরে ঝরে মাটিতে পড়ে যায়। তেমনই আল্লাহ বলছেন, এই আমার মমিন বান্দা, তুমি যখনই কোনো মুসিবতে পড়ো, আর ওই মুসিবতে পড়ে যখনই তুমি ধৈর্য ধরবে, আমি আল্লাহ তোমার গুনাহগুলোকে কেমন করে ঝরাবো। যেমন একটা গাছ থেকে পাতাগুলো পড়ে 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 একেবারে গাছটা ফাঁকা হয়ে যায়, আমি আল্লাহ মমিন বান্দার গুনাহগুলোকে সেইভাবে শেষ করে দিই। একবার বলুন আলহামদুলিল্লাহ। এটা মমিনের গুণ। তবে মুসিবতের সম্মুখীন হয়েছেন, জীবনে ভুল করে মৃত্যুর কামনা করবেন না, জীবনে নয়। আল্লাহর নবী একটা হাদিস বলছেন, হাদিসে কুদসি। আজকের সভায় যিনি আজকে আপনাদের অত্র প্রতিষ্ঠানের প্রিন্সিপাল সদর সাহেব, সম্মানিত শ্রদ্ধেয় শেখ, আজকে ওনার সামনে আমি বক্তব্য রাখছি। আমি তো ছাত্র।